আসসালামু আলাইকুম ভিউয়ার্স ওয়েলকাম ব্যাক টু মাটিয়া কালেকশন আমি ইব্রাহিম আছুদদিন আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা জাফরান ফেব্রিক্সের রেগুলার ওয়ারবকা কালেকশন নিয়ে আর যারা রেগুলার ওয়ার করার জন্য একদম ভালো প্রিমিয়াম কোয়ালিটি জাফরান ফেব্রিক্সের মধ্যে বকা নিতে চাচ্ছেন আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু লাইট সি গ্রিন কালার এর মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এর মধ্যে থাকছে আমি যে ক্লোজলি আপনাদেরকে ফেব্রিক্স দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু থাকছে জাফরান্স এর মধ্যে খুব সুন্দর একটা প্রিমিয়াম জাফরান্স এর মধ্যে করে দেওয়া আছে আর বোরকাটা মূল আকর্ষণটা সেটা মিডল পোষণটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্লেট করে দেওয়া আছে পুরো সিম্পল মধ্যে প্লেট করে দেওয়া আছে একদম নিচ পর্যন্ত কিন্তু এই প্লেটটা পেয়ে যাচ্ছেন আর নিচ পোষণের সিম্পল একটা ঘেরো করে দেওয়া আছে যারা রেগুলার ওয়ার্ক করার জন্য হিজাব সহ ফুল সেট বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনি কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না স্লিভের পোষণ আমি একটু পরে দেখিয়ে দিব খুব সুন্দর একটা প্লাজো স্টাইল একটা স্লিভ করে দেওয়া আছে মিডলের সাথে পরশুদের সাথে ম্যাচ করে কিন্তু এই স্লিপটা করে দেওয়া আছে এটার সাথে একটা সেম ফেব্রিক্সে ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাবেন এটা থাকছে হিজাবটা খুব বড় সাইজের একটা হিজাব থাকছে আপনারা খুব সুন্দর সুন্দর কিছু কালার আসছে আমি তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি প্রাইজেসটা বলে দেব সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু নোট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এটা থাকছে নোট কালারের মধ্যে প্রতিটির সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন সাইজ পেয়ে যাবেন বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন যারা স্টোন এবং কাজ একেবারে পছন্দ করেন না রেগুলার ওয়ার্ক করার জন্য কিন্তু আপনারা এই বোকাগুলো পার্চেস করতে পারেন খুব সুন্দর এই কালারটা থাকছে কিন্তু গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার মধ্যে পেয়ে যাচ্ছেন এখন যে কালারটা এটা কিন্তু অলিভ কালার মধ্যে থাকছে খুব সুন্দর একটা কালার যারা ডিপ কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পার্চেস করতে পারেন ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দ একটা কালার ব্ল্যাক কালার আর ব্ল্যাক করবেন আপনারা এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে অনলি চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো টাকা গুলো আপনারা সুন্দর হিজাব সহ এই বোরকাটা পার্চেস করতে পারবেন যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন এছাড়া অনলাইনে পার্চেস করতে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তের ঘর বসে চালিয়ে এগুলো অর্ডার করতে পারবেন ভালো থাকবেন আলাইকুম